কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তোমাকে নিয়ে বেশি কিছু বলার নাই, অল্প কিছুই বলতে চাই। ভালোবাসতাম, ভালোবাসি, হ্যাঁ এখনো ভালোবাসি। দেখতে দেখতে আজ পাঁচটা বছর কেটে গেছে। তুমি বলতে পারো পাঁচ বছর পর এখনো বলতেছো যে তুমি আমাকে ভালোবাসো। হ্যাঁ, আমি এখনো বলতেছি যে তোমাকে ভালোবাসি, কারণ জীবন তো একটাই। মানুষের মানুষ মারা যায়, কখনো ভালোবাসা মরে না। যে তুমি মায়াটা দিছো আমাকে, মায়াটা এখনো কাটায় উঠতে পারিনি, ভুলতে পারিনি তোমাকে। অনেকেই বলে যে আমার আগের জীবনটা অনেক সুন্দর, ভালো ছিল। তুমি চলে যাওয়াতে না জানি জীবনটা আমার কেমন হয়ে গেছে। না আছি ভালো, না আছি খারাপ। নিজেই বুঝতে পারি না যে আমি কি ভালো আছি নাকি খারাপ আছি। মাঝে মধ্যে খারাপ লাগে, মাঝে মধ্যে ভালো লাগে। কখন কি করি নিজেই বলতে পারি না। আমার ছোটবেলার জীবনটা অনেক সুন্দর, ভালো ছিল, কিন্তু তোমার লাইফে আমি আসার পর বা তুমি আমার লাইফে আসার পর জীবনটা কেমন যেন এলোমেলো হয়ে গেছে। এই পাঁচ বছর কেটে গেল, পাঁচ বছরের ভিতরে আমার জীবনটাকে কোনোভাবেতে গুছাতে পারিনি। তুমি এখন বলতে পারো যে তুমি চলে গেছো বা আমি ছেড়ে গেছি, হয়তো তোমার দোষ না, দোষ আমার, আমিই চলে গেছি। তুমি বলতে পারো যে আমি ভালো থাকার জন্যই তো চলে গেছি, তো এখন তো আমার ভালো থাকার কথা। মনে করে দেখো, তুমি একদিন বলেছিলে যে আমার মতো কাউকে কোনোদিন আর পাবা না। দেখো, তোমার কথাটাই সত্যি হলো, আমি আজও তোমার মতো কাউকে পাইনি। তুমি যে স্মৃতি আমাকে দিয়ে গেছো, আজও সেই স্মৃতি নিয়ে বেঁচে আছি। মনে পড়ে তোমাকে, কি করবো বলো, ভুলতে পারি না আমি। মন তো আর মানে না, মন তো আর বোঝে না। যে চলে যাওয়া সে চলে গেছে, আর যে থাকা সে থেকে যাবে। আমার জানা ছিল না যে আমার স্বপ্ন দেখাটা পাপ ছিল নাকি স্বপ্ন দেখাটা অপরাধ ছিল। আসলে তোমাকে নিয়ে অনেকটা স্বপ্ন দেখে ফেলেছিলাম আমি, তার কারণে ঈশ্বর আমার স্বপ্নটাই ব্যর্থ করে দিছে। যদি আমার ভিডিওটা তোমার পর্যন্ত পৌঁছে থাকে তাহলে একটা কমেন্ট করে দিয়ে যাইও। আমাকে হয়তো চিনতে পারবে কিনা জানি না, তবে আমার আইডির নাম তো দেওয়া আছে সুজন। তোমার সেই ছোটবেলার ভালোবাসা এক কথা বলতে গেলে চলে। মনে আছে তোমাকে নিয়ে কতই না পাগলামি করতাম আমি। সবাইকে বলতাম যে তুমি আমার, তুমি আমার, তুমি আমার, কখনো আমাকে ছেড়ে যাবে না। অনেক বড় মুখ নিয়ে বলতাম।